চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বাজে দমদম এয়ারপোর্টে চলে এসেছি। ছটা পঁয়তাল্লিশে দিল্লি যাওয়ার ফ্লাইট। কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে আবার দুটো পঁয়ত্রিশে কিন্তু srinagar যাওয়ার ফ্লাইট ধরবো আমরা। আজ ভাগ্য আমাদের সাথে আছে, তাই three sixty degree Himalayan range সম্পূর্ণ ক্লিয়ার ভিউ আমরা প্লেনে বসেই দেখতে পাচ্ছি। অসাধারণ একটি ভিউ। এই ভিউটা দেখব বলেই আগের থেকে উইন্ডো সিটটা বুক করে নিয়েছিলাম। আপনারাও সেটি করবেন। যাওয়ার সময় ডান দিক এবং আসার সময় বাঁদিকের উইন্ডো সিট বুক করবেন। এই অসাধারণ মনোমুগ্ধ করা ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম srinagar এয়ারপোর্টে।
खींचना वर्जित है। धन्यवाद। May attention please, you arrived in Srinagar. The Defense Airport and photography and disabled to please watch. Thank you.
এয়ারপোর্টে নেমেই এয়ারপোর্টের ভেতর থেকেই ছশো টাকার বিনিময়ে এক মাসের জন্য একটি সিম নিয়ে নিলাম। এবার এয়ারপোর্টের বাইরে এসে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এবার আমরা গাড়ি করে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। srinagar আমাদের হোটেলটি ছিল দাঁড়ায়। হোটেলে চেক ইন করে পায়ে হেঁটে হোটেলের চারিপাশটা একটু ঘুরে নিলাম। এরপরে রাতের খাবার খেয়ে বিশ্রাম করব। সকালে সাইট সিন বেরোনোর পালা। গুড মর্নিং srinagar আজ ফার্স্ট মর্নিং। হোটেলের জানলা খুলে srinagar একটা অপূর্ব সুন্দর রূপ দেখতে পেলাম। তাড়াতাড়ি রেডি হয়ে এবার বেরিয়ে পড়ব। আজ সকালে প্রথম দেখতে এলাম Tulip Garden, seventy five rupees প্রবেশ মূল্য।
এই সেই ওয়ার্ল্ড ফেমাস Tulip Garden. এই Tulip Garden দেখতেই পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন আমাদের ভারতবর্ষে, কাশ্মীর ভিজিট করেন। আমিও এসেছি এপ্রিল মাসে এই একটি কারণে, টিউলিপ দেখার জন্য। তাই আপনারা যদি টিউলিপ দেখতে চান তাহলে এই এপ্রিল মাসেই কাশ্মীর আসার প্ল্যান তৈরি করবেন। চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা। এবার চলে এলাম মোগল গার্ডেন পরিমহল। পরিমহল ইন্ডিয়ানদের জন্য তিরিশ টাকা প্রবেশ মূল্য, আর ফরেন কান্ট্রির লোকের জন্য একশো টাকা। এবার আমরা টিকিট কেটে পরিমহলের ভেতরে ঢুকব।
পরিমহল থেকে srinagar পুরো শহরটাই কিন্তু দেখা যায়। এই দেখুন ডাল লেক, সম্পূর্ণ ডাল লেকটা দেখা যাচ্ছে এখান থেকে এবং srinagar শহরটা দেখা যাচ্ছে।
ये है, आप सोचो ये सब सब पुराना आर्किटेक्चर है जो अभी तक भी टिका हुआ है।
दीवार देखिए, धूप है लेकिन
ठंडा है, सुर्खी से है ना, पूरा सुर्खी का है।
এবার এলাম আরেকটি মুঘল গার্ডেন, চেশমা শাহী গার্ডেন। এখানেও প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানেই আমরা আজ চিনার গাছের নিচে বসে দুপুরের লাঞ্চ খাবো, তারপরে আবার সাইট সিনে বেরিয়ে পড়ব।
এবার এলাম নিশাত মোগল গার্ডেন। এখানেও প্রবেশ মূল্য ওই একই। এই নিশাত মোগল গার্ডেনটা কিন্তু একদম ডাল লেকের পাশে, কাজেই আপনারা সবার শেষে এই গার্ডেনটি ভিজিট করবেন। তাহলে সন্ধেবেলা শিকারা রাইড করে তবে আপনারা হোটেলে ফিরতে পারবেন। অনেক সময় ড্রাইভাররা মিসগাইড করে, সেই কথা না শুনে আপনারা নিজে থেকেই আগে প্ল্যান তৈরি করে রাখবেন, ড্রাইভারকে বলবেন সেই অনুযায়ী আপনাদের ভিজিট করাতে। শিকারা রাইড করার আগে ভালো করে দাম দর করে নেবেন। ওনারা পাঁচ ছয় হাজার টাকা চাইবে, কিন্তু আপনি দেড় থেকে দু হাজার টাকায় ঠিক করবেন, কারণ এখানে গাড়ির ড্রাইভারের কমিশন থাকে। আজ সন্ধে ডাল লেকে শিকারা রাইডের মধ্যে দিয়েই শেষ করব আমাদের ডে টু। এরপরের আমাদের ডে থ্রি অর্থাৎ পার্ট টু দেখতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো রাখুন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য।